মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে সোমবার রাত থেকে মুষলধারে বৃষ্টি এবং বজ্রপাতে এক প্রবাসী সহ 3 জন নিহত হয়েছেন। দুবাই প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকী ববি জানান, ন্যাশনাল সেন্টার অব মেটিওরোলজি জানিয়েছে, আমিরাতের আল আইনের খতম আল শাকলা এলাকায় 24 ঘন্টারও কম সময়ে 255 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। 75 বছরের মধ্যে দেশটিতে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এদিকে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা চিন্তা করে বন্ধ করে দেওয়া হয়েছে স্কুল। সরাসরি ক্লাস নেওয়ার বদলে বাড়ি থেকে অনলাইনে পাঠদানের ব্যবস্থা করা হয়েছে। বৈরী আবহাওয়ার ফলে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক অনেক ফ্লাইট স্থগিত করা হয়েছে। এদিকে ভারী বৃষ্টির মধ্যে মেট্রোর কার্যক্রম বন্ধ থাকায় শত শত যাত্রী আটকা পড়েছে। আমিরাতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবাইকে সতর্কতা অবলম্বন করে গাড়ি চালানোর জন্য অনুরোধ জানায়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।